বন্ধু, মাথায় হাতে তুলে নাও।
আছে।
ফোন দিয়ে ভালো হয়েছে,
ফোন দিছে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি এটা ভাই?
এটা বাঁদর ভাই।
কামড় দেবে নাকি?
না না, কামড় লাফালাফি তো করবো, আর কামই তো লাফালাফি।
লাফালাফি করে? বাচ্চা নাকি এটা?
হ্যাঁ বাচ্চা।
বাচ্চা। এটা তো বলে নেন ভাই। এই যে বানরটা দেখুন, অনেক সুন্দর একটা বানর। আচ্ছা, কি খায় ভাই এরা?
রুটি গোলা সব খায়, ভাত খায়।
ভাই এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করবেন।
অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কত পাচ্ছেন ভাই এটা?
15,000।
15,000। আলোচনা করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটা বলেন।
013 37351
51, তারপরে 21।
21 লোকেশন জিঞ্জিরা।
একটু শেষ কষ্ট দিই, বড় ভিডিও চলে আসবে, ছোট ভিডিওতে কি ধরা খায় যাবো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বানরটার বয়স কেমন?
6 মাস।
6 মাস। কি কি খাবার খাওয়াচ্ছেন?
এটা রুটি গলা।
মানে কি চাইলে কি একটু টেম করা যাবে? বাসায় রাখা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। টেম না হলে তো হাতে রয়েছে না,
মানে কোনো হিংসামি বা কোনো কামড় টামড় দিবে না তো? না?
আচ্ছা, ও তো সিজিল বসবে না, ও দুষ্টামি করবে।
দুষ্টামি করবে।
হ্যাঁ।
আর এমনি খাঁচায় রাখা লাগবে না, বাসায় ঘরে ছেড়ে রাখা যাবে?
বাসায় খাঁচায় রাখলে রাখবেন, কিভাবে আবার ছেড়েও রাখতে পারবেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
15,000।
একটু কাঁধে নেন তো দেখি, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। 15,000 টাকা না? দামটা কি এটাই থাকবে না একটু কম হবে?
কিছুটা কম হবে।
ভাই মোবাইল নাম্বারটা একটু আস্তে আস্তে বলে দেন।
013 3735121, লোকেশন জিঞ্জিরা।
জি ধন্যবাদ আপনাকে।
ভাই কি খাচ্ছে এখন ওরা?
ও সব খায়,
খাওয়া দাওয়া সব কিছু করে মাশাআল্লাহ। ওই আমারে ধরতে চায় খালি, শুধু শুধু আমারে ধরে।
ক্ষতি করবে নাকি? মানুষের কোনো ক্ষতি করে?
না না, পরে এখন রাখতে রাখতে ও নিজেই পোষ হয়ে যাবে।
ভাই ও কি শিকারি করা?
হ্যাঁ
শিকারি করা। আচ্ছা, আপনি কি ছোট থেকে পালছেন নাকি?
ছোটতে পারছি বলতে আমি কিনে নিয়েছি।
কিনে নিয়েছেন। আচ্ছা, কত মাস বয়সে নিয়েছেন এটা? কত মাস বয়সে নিয়েছেন এটা?
এই 6 মাস।
6 মাস বয়সে নিয়েছেন। অনেক চঞ্চল।
কয়দিন বয়স এটা? 6 মাস। 6 মাস। আমি কিনে নিয়েছি, এখন বিক্রি করে দেবো।
কিনে নিচ্ছেন, বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন ভাই?
আমি 15,000।
15,000। এটা যে কেউ নিলে কি পোষ মানবে?
হ্যাঁ অবশ্যই, এই যে আমার হাতে পয়সা রয়েছে এরকমই করবো।
আচ্ছা, বানর মোবাইল নম্বরটা বলেন।
বাদর তো চুপচাপ থাকে না। 013 3735121।
15,000। যে কেউ নিলে পোষ মানাতে পারবে?
পোষ মানাই না তো।
আপনি মানান না, অন্য কেউ নিলে
ছাইরা দিলে ভাই বাদর জিনিস বুঝি না, আলাদা এমনি যাও না।
আলহামদুলিল্লাহ। বয়স কেমন ভাইয়া?
বয়স বেশি না, 6 মাস 6 মাস। এই কামড় আজকে 6 মাস।
কত মাস? 6 মাস। 6 মাস বয়স। কি কি খাবার খাওয়াচ্ছেন ভাইয়া?
ভাই রুটি কলা সবই খায়।
কি কি খাবার খায়?
সব খায়, রুটি কলা সব।
বয়সটা কতটুকু বললেন ভাইয়া?
6 মাস।
মাত্র 6 মাস। আচ্ছা, একদম একদম সুপার টেম করা যাবে, সুপার টেম করা যাবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
15,000।
একটু কম রাখবেন না?
নিলে কম হবে।
আর ডেলিভারিটার সিস্টেম কিভাবে?
দিয়ে দিব, নিয়ে যাবো, হাতে নিয়ে যাবো, হাতে নিতে পারবো।
মানে আপনি ডেলিভারি দিয়ে দিবেন?
হ্যাঁ, হাতে নিয়ে যাবো।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
01333735121, লোকেশন জিঞ্জিরা।
জি ধন্যবাদ।
এটা কি বিক্রি হবে?
থাকবে না, ভিডিও করতে পারবে। ভাই বানর এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো না, কিন্তু ইয়া ধরে রাখবে।
তা কত যাচ্ছে?
15,000।
এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ বাচ্চা।
এটা কি আক্রমণ টাক্রমণ করে কিনা?
না না, আক্রমণ করে না, আক্রমণ করলে আবার হাতে নিতে পারবে না।
ওকে কি খাওয়ান আপনি?
আবার বানরের কামই তো লাফালাফি।
ওকে কি খাওয়ান আপনি?
বিস্কিট টিস্কিট সব খায়, চাল ভাত খায়।
অনেক সুন্দর ডিগবাজিও দেয় দেখি।
হ্যাঁ, চাপো চাপো।
এটা কত যাচ্ছেন ভাই? এটা কত যাচ্ছেন?
15,000।
15,000। দামাদামি করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বার দেওয়া যাবে?
01333735121, লোকেশন জিঞ্জিরা।
লোকেশন জিঞ্জিরা। ধন্যবাদ।
এই সজীব ভাই দেখেন তো এটা চলবো নি, কেন বলছে? কিছু কয় না তো? না ভয় দেয়, ওতে আবার ভয় দেখায়।
না, ভয় দেখায় না। বিড়ি খেতে।
বিড়ি খাও, বিড়ি ভালো জিনিস দেয় না তোমারে। হ্যাঁ।
বেচালানি খুললাম।
আসসালামু আলাইকুম।
না।